গেল মাসের উইন্ডোটা Bangladesh মনে রাখবে অনেকদিন। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীকে যে অবশেষে নিজেদের করে পাওয়া গেছে এই উইন্ডোয়, তা অবশ্য আরও একটি বেশি স্মরণীয় হয়ে থাকতো ভারতকে হারানো গেলে। তাহলে প্রায় ২৬ বছর পর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে ভারতকে হারানোর তৃপ্তি সঙ্গী হতো দলের। শেষমেশ তা হয়নি, তাতে আফসোসেই পুড়তে হয়েছে দলের সবাইকে। তবে এই ড্র Bangladesh এর অর্জনের খাতায় কম কিছু দেয়নি। এ ড্রয়ের ফলে কোচ হাবিয়ের কাবরেরার শিষ্যদের ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে। গেল মাসে এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে Bangladesh এর অবস্থান ছিল ১৮৫তম স্থানে। ভারতের বিপক্ষে এরপর গোলশূন্য ড্র করেছে Bangladesh. এরপর ৯০৪.১৬ পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের ১৮৫ নম্বর থেকে ১৮৩তম স্থানে উঠে এসেছে দল। শীর্ষ স্থানটা আর্জেন্টিনার দখলেই আছে। মেসিকে ছাড়া খেলতে নামা আর্জেন্টিনা গেল মাসে হারিয়েছে উরুগুয়ে ও ব্রাজিলের মতো দুই দলকে। তাতেই ১৮৮৬.১৬ পয়েন্ট নিয়ে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা ধরে রেখেছে শীর্ষ স্থানটা। আরেক লাতিন পরাশক্তি ব্রাজিলের উইন্ডোটা অবশ্য ভালো কাটেনি। আর্জেন্টিনার কাছে হজম করতে হয়েছে ৪ গোল। তবে এরপরও তাদের অবস্থানে পরিবর্তন হয়নি। ১৭৭৬.৩ পয়েন্ট নিয়ে তাদের ফিফা র্যাঙ্কিংয়ে অবস্থানটাও আছে আগের মতো ৫ নম্বরেই। এদিকে ফ্রাঞ্চাইজি লিগ খেলে ক্রিকেটাররা কতটা লাভবান হতে পারে এমন প্রশ্ন করা হয়েছিল রিশাদ হোসেনকে। উত্তরে তিনি বলেন, আমি মনে করি ফ্রাঞ্চাইজি লিগ ক্রিকেটারদের জন্য বিশাল এক প্ল্যাটফর্ম। এখানে বিভিন্ন দেশের তারকা ক্রিকেটারদের সঙ্গে খেলার সুযোগ পাওয়া যায়, যা শেখার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত ফ্রাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পান তারা পারফরমেন্সের দিক থেকে অনেক উন্নতি করতে পারে। বিভিন্ন কন্ডিশনে খেলে মানিয়ে নেওয়ার দক্ষতাও বাড়ে, যা আন্তর্জাতিক ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ। এই ধরনের লিগ ক্রিকেটারদের আত্মবিশ্বাস বাড়ায় এবং নিজেদের দক্ষতা অন্য পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করে।